আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন ইজ্জত আমাদেরকে Homna Pak Darbar Sharif আসবার এবং কি দিনই কিছু নসিহত শুনবার এবং বলবার তৌফিক দান করছেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কারণ Homna Pak দরবার, এই দরবার আটাত্তরতম বার্ষিক মাহফিলের উরুস মুবারক, উরুস মুবারকে সভাপতি করবেন পীরজাদা হযরত আরিফুল হক সরকার সাহেব। নসিহতমূলক বক্তব্য রাখিবেন বিশ্বকুলের সম্রাট পাগলকুলের শিরোমণি পীরে তরিকত গাউসুল আজম শাহ সুফি হযরত হাজী বাহাউদ্দিন পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, Homna Pak Darbar Sharif. প্রধান বক্তা হিসেবে অংশগ্রহণ করিবেন আপনার আমার সুপরিচিত বক্তা পীরজাদা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব। আমন্ত্রিত ওলামাই কেরাম আরো বহু অন্য অন্যান্য স্থান থেকে ওলামাই কেরাম আসবে। আমরা সকলে এই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করব। আমরা এখনো যারা যেই জায়গায় দোকানপাটে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গার মধ্যে অযথা সময় নষ্ট করতেছি, আমরা প্রত্যেকে মাহফিলের মধ্যে চলে আসি। কারণ এই মাহফিল একটি বেহেশতের বাগান, একটি বেহেশতের মজলিস। যারা এই বেহেশতের বাগানের মধ্যে চলে আসবে তারাও বেহেশতের মেহমান হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এজন্য আমরা অযথা বিভিন্ন জায়গায় দোকানপাটে যারা লিপ্ত আছি সকলে মাহফিলে চলে আসি। Homna Pak Darbar Sharif এমন একটা দরবার, হয়তো আমরা অনেকে অবগত আছি, অনেকে অবগত নাই, কিন্তু Homna Pak Darbar Sharif এমন একটা দরবার, যারা জানে, যারা বুঝে, একটা কথা আছে, যারা চিনছে তারাই কিনছে। কিন্তু Homna Pak Darbar Sharif নিঃসন্দেহে একটা আল্লাহওয়ালা দরবার। কারণ যারা না আসে তারা বুঝতে পারে না। কারণ যারা মিষ্টি না খাইছে সে মিষ্টির মা স্বাদ কি করে না, বুঝে না। যে আম না খাইছে সে আমের মজা বুঝে না। যে মধু না খাইছে সে মধুর মজা বুঝে না। মূলত আমরা অন্য অন্য তরিকার বাইরে আমরা যারা আছি অনেকে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকি, কিন্তু ভাই আমরা যদি গন্তব্যস্থান Homna Pak Darbar Sharif আসি, তার মধ্যে সময় যেই দরবারটা কি এবং কিরকম বুঝতে পারবো। এজন্য আমরা প্রত্যেকে আজকে যেহেতু মাহফিল, এ মাহফিল ইচ্ছা করলে হয় না, ইচ্ছা করলে দেওয়া যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক না দেয়। এই জন্য আমরা এই দরবারে যারা আসি নাই তারা আসবো, আসলে বুঝতে পারবো এই দরবারের মধ্যে কি আছে। অতএব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে অসংখ্য আয়াত থেকে একটু একটু আয়াত কারিমা তেলাওয়াত করেছি। রব্বে কারীম ইজ্জত আমাকে যদি তৌফিক দান করেন, এই আয়াতকে সামনে নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
পানি বাহাদুর কোন তাই না কেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত কুরআনুল কারীমের মধ্যে সমস্ত পৃথিবীর মানুষদেরকে ইমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান করতেছে, বলতেছে রব্বে কারীম ইজ্জত তিনি বলতেছে, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত সমস্ত ইমানদারদেরকে বলতেছে, হে পৃথিবীর ইমানদার ওয়ালা গণেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলতেছি, লাইন শাকারতুম, হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার শুকরিয়া আদায় করো। এখন প্রশ্ন হলো, বাবা শুকরিয়া আদায় করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে আমার বান্দা, তুই যদি আমার শুকরিয়া আদায় করস, আমি রব্বে কারীম ইজ্জত তোর ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি বাড়াই দিব। তোর ধন সম্পদ আমি আল্লাহ বাড়াই দিব। তুই যদি একটি বাড়ির মালিক হস, একটি গাড়ির মালিক হস, একটি জমির মালিক হস রে বান্দা, আমি রব্বে কারীম ইজ্জত তোকে আমি আরো সম্পদ বাড়াই দিব। একটি সম্পদের মালিক হলে দুইটি সম্পদ দান করব, দুইটি বাড়ির মালিক হলে তোকে তিনটি বাড়ি দিব। তুই যদি আমার শুকরিয়া আদায় করস রে বান্দা, এ টু জেড তোর নিয়ামত আমি আল্লাহ বাড়াই দিব। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ালাইন কাফারতুম, যদি রে বান্দা তুই যদি আমার না শুকরিয়া আদায় করস, তুই আমার নিয়ামত খাইয়া যদি আমার না শুকরিয়া আদায় করস রে বান্দা, তোর কাছ থেকে আমি নিয়ামত গুলো ছিনাই নিব এবং কি ছিনাই নিয়ে ক্ষান্ত হব না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত বলতেছে, ইন্না আযাবি লাশাদীদ, এবং কি তোকে কঠিন আযাবের মধ্যে, কঠিন গজবের মধ্যে গ্রেফতার করব। এখন বোঝার বিষয় হল না এলাকার মানুষ, এই পৃথিবীর মধ্যে আপনি আমি বাবা এক সময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে কিন্তু থাকতে পারবো না। দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইজ্জত মা বাবার মাধ্যমে তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে রে মুসলমান। এক সময় আমরা ছোট ছিলাম, আমাদের খাবারগুলো আমরা খেতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এরকম জয়ীফ করে সৃষ্টি করেছে রে মুসলমান। একটা পিপিলিকা নিজের খাবার নিজে খাইতে পারে, কিন্তু মুসলমান মার গর্ভের থেকে ভূমিষ্ঠ হওয়ার পর নিজের খাবার কিন্তু বাবা নিজে খাইতে পারে না। এজন্য মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় প্রসিদ্ধ একটি ঘটনা, মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে কথা বলার জন্য যাইতেছিলেন। পথিমধ্যে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। সে ব্যক্তি বলতেছে, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এরকম জয়ীফ করে সৃষ্টি করেছে, এরকম দুর্বল করে সৃষ্টি করেছে, এরকম দুর্বল করে তৈরি করেছে, আমাকে হাত দেন নাই, পা দেন নাই, মাথা দেন নাই, আমাকে বলিদান করে নাই, সারা অঙ্গ প্রত্যঙ্গগুলো ফুটবলের মতো তৈরি করেছে, গোস্তের মতো তৈরি করেছে। হে মুসা পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে কিসের জন্য তৈরি করেছে তুমি আল্লাহর কাছে গিয়ে বলবে। তারপর মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পর দ্বিতীয় ব্যক্তির সাথে দ্বিতীয় ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হলো। দ্বিতীয় ব্যক্তি বলতে লাগলো, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা আমাকে এরকম গরিব করে বানাইছে, আমার কোনো ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছু নাই। তুমি মালিকের দরবারে গিয়ে বলবে আমাকে এরকম গরিব কি করে কেন তৈরি করেছে, কেন বানাইছে। হে মুসা পয়গম্বর, তুমি আল্লাহর সাথে গিয়ে বলবে। তারপর মুসা পয়গম্বর সামনে অগ্রসর হওয়ার পর তৃতীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। তৃতীয় ব্যক্তি বলতে লাগলো, হে মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলা আমাকে এরকম ধন সম্পদ, টাকা পয়সার মালিক বানাইছে। টাকা পয়সার কারণে, ধন সম্পদের কারণে আমি মালিককে ডাকতে পারি না। আমার ধন সম্পদ কি করলে, কি কাজ করলে আমার ধন সম্পদ কমবে, তুই মালিকের দরবারে গিয়ে বলবে। তারপর মুসা পয়গম্বর প্রথম, দ্বিতীয়, তৃতীয় ব্যক্তির কথা শোনার পর তুর পাহাড়ে চলে গেলেন। চলে যাওয়ার পর লম্বা চূড়া ঘটনা। তারপর মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ব্যক্তির কথা বলতে লাগলো, হে মালিক, তুর পাহাড়ে আসার সময় এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। সে ব্যক্তি বলতে লাগলো, হে মুসা পয়গম্বর, আমাকে আল্লাহ তাআলা হাত দেন নাই, পা দেন নাই, মাথা দেন নাই, সারা অঙ্গ প্রত্যঙ্গ গুলো ফুটবলের মতো তৈরি করলো, ফুটবলের মতো সৃষ্টি করলো। কি কারণে তুমি মালিক তিনাকে তুমি সৃষ্টি করলা? তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, হে মুসা পয়গম্বর, যে ব্যক্তিকে আমি হাত দেই নাই, পা দেই নাই, সারা অঙ্গ প্রত্যঙ্গ গুলো গোস্তের টুকরার মতো তৈরি করলাম, সৃষ্টি করলাম, সেই ব্যক্তিটাকে আমি সৃষ্টি করেছি। জাহান্নামের মধ্যে একটি গর্ত আছে, জাহান্নামের মধ্যে একটি ছিদ্র আছে, এই ছিদ্রটি খাটানোর জন্য আমি তৈরি করলাম। তারপর মুসা পয়গম্বর দ্বিতীয় ব্যক্তির কথা বললেন, হে মালিক, দ্বিতীয় ব্যক্তিকে তুমি এরকম গরিব বানাইছ, তার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু নাই, সাধারণ একটি কুড়ের ঘর, সে তার ধন সম্পদ কি কাজ করলে কি করলে তার ধন সম্পদ বাড়বে? তারপর মালিক বলতেছে, যাকে আমি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু দেই নাই, সেই মহিলাকে বলবে বেশি বেশি আমার শুকরিয়া আদায় করার জন্য। তারপর মুসা পয়গম্বর তৃতীয় ব্যক্তির কথা বললেন, হে মালিক, তৃতীয় ব্যক্তিকে মাওলা তুমি এরকম ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি তুমি দান করছো, তার টাকা পয়সা ধন সম্পদ কি করলে কমবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যাকে আমি টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পদ দান করলাম, তাকে বলবা বেশি বেশি আমার না শুকরিয়া আদায় করতে। এখন বুঝার বিষয় হলো, তারপর প্রথম দ্বিতীয় তৃতীয় ব্যক্তির কথা শোনার পর মুসা পয়গম্বর আবার তুর পাহাড় থেকে রওনা হলেন। তারপর মুসা পয়গম্বর প্রথম ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা হাত দেন নাই, পা দেন নাই, মাথা দেন নাই, সারা অঙ্গ প্রত্যঙ্গ গুলো গোস্তের মতো তৈরি করলো। সে ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়ার পর সে ব্যক্তি বলতে লাগলো, হে মুসা পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে কিসের জন্য বানাইছে, কিসের জন্য সৃষ্টি করেছে? তারপর মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, হে ভাই, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হাত দেন নাই, পা দেন নাই, সারা অঙ্গ প্রত্যঙ্গ গুলো ফুটবলের মতো তৈরি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, জাহান্নামের মধ্যে একটি গর্ত আছে, জাহান্নামের মধ্যে একটি ছিদ্র আছে রে বাবা, এই ছিদ্রকে খাটানোর জন্য তোমাকে সৃষ্টি করেছে। সেই লোক এই কথা শোনার সাথে সাথে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে লাগলো। এখন বোঝার বিষয় হলো, হোমনার মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ তাআলা সাড়ে তিন হাত বডি দান করছে, সুস্থতা দান করছে, হাত দিছে, পা দিছে, সারা অঙ্গ প্রত্যঙ্গ গুলো ভালো রেখেছেন। এই জন্য কিন্তু দুস্থ মালিকের শুকরিয়া আদায় করতে হবে। যদি শুকরিয়া আদায় না করে রে মুসলমান, আল্লাহ তাআলা তোমার কাছ থেকে আমার কাছ থেকে এই নিয়ামত গুলো কিন্তু এই নিয়ামত গুলো কিন্তু ছিনাই নিবে রে বাবা। এজন্য মালিকের দরবারে সর্ব অবস্থায় সর্ব হালাতে শুকরিয়া আদায় করতে হবে। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো? ঠিক নেই? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পেল এত আলো? পশু পাখি কয় না কথা, পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানা রঙের, ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। ঠিক নেই? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙে, হাতের লেখা চেহারা আর বনে না কারো সঙ্গে।
আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতে লেখা চেহারা আর বলে না কারো সঙ্গে। আর বলে না কথার ধরন, আর বলে না কথার ধরন আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ কোটি শুকর। যে সমস্ত কথা বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক।